এইভাবে মোরগ পোলাও খেয়ে তো আমি গাইস ফিদা হয়ে গিয়েছি। আমি শিওর আর কেউ যদি এভাবে রান্না করে সে যাকে খাওয়াবে সে পাগল হয়ে যাবে তার জন্য। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সব ধরনের নামিদামি মশলা ছাড়া মোরগ পোলাও মানে রোস্ট যেটা সেটা রান্না করে দেখাবো। তো রোস্ট তোমরা অনেকেই পারো, বাট অনেক মশলা লাগে, এই জন্য মানুষ এটা অ্যাভয়েড করে। বাট আমি আজকে যেভাবে দেখাবো এভাবে দেখলে তোমরা পাগল হয়ে যাবে। চলো শুরু করি। প্রথমে আমাদের লাগবে বেরেস্তা, তাই জন্য আমরা পেঁয়াজ একটু চিকন চিকন করে কেটে গরম তেলে ভেজে নিয়েছি। রোস্টের ঝোলটা ঘন করার জন্য এখানে আমি বেরেস্তা, কিছু পোস্ত দানা আর বাদাম নিয়েছি। এখানে আমি চীনা বাদামটাই নিয়েছি, তোমরা সেটাই নিতে পারো, একদম কম খরচে করব। আর এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, যেহেতু ফ্রিজে খুব অল্প চিকেন ছিল, হঠাৎ করে খেতে চেয়েছি তো তাই এই কয়টা চিকেন দিয়ে করে ফেললাম। এখানে একদম সানলাইটে বসে আমি চিকেনে মশলা মাখাচ্ছি, মানে মেরিনেশনের পার্টটা করব। এখানে আমি অল্প পরিমাণে লবণ এবং মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে দিয়ে দিলাম। এখানে চিকেনের উপর ডিপেন্ড করে আপনারা কম বেশি দিবেন। তো এবার ভালো মতো মাখিয়ে নিব। তোমরা চাইলে কাঁচা চামচ দিয়ে চিকেনের গায়ে একটু ফুটো ফুটো করে তারপর দিতে পারো, তাহলে মশলাটা অনেক ভালো মতো মিক্স হবে। আর যদি তোমাদের সময় থাকে তাহলে তোমরা 1-2 ঘন্টার জন্য রেস্টে রাখতে পারো। আমি বেশিক্ষণ রেস্টে রাখিনি, যেহেতু সানলাইটে করতে চাচ্ছিলাম তাই বললাম তাড়াতাড়ি করে ফেলি, বাট আফসোস আমরা এটা করতে পারিনি, আমাদের গ্যাস ছিল না। তো এই যে আমার ভালো মতো মাখানো শেষ হয়ে গিয়েছে। এবার আমরা রান্না করার পার্টে চলে যাই। আমরা অলওয়েজ ট্রাই করি চিকেনটা একটু ভেজে রান্না করতে, আর চিকেনটা না ভাজলে আমাদের বাসার কারোই ভালো লাগে না আর কি, মানে ভেজে খেয়ে অভ্যাস হয়ে গিয়েছে। তো চিকেনটা আমরা এখানে ভেজে নিচ্ছি, সামান্য ভেজে নিব, এটা তো ব্রয়লার না, তাই বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। ব্রয়লার মুরগিটাও আমরা ভেজেই রান্না করি। এবার দুই পাশে একটু ভালো মতো ভেজে নিব। আর এখানে হলো তেলের ছিটা আসছিল, এই যে ক্যামেরাতে আমি দেখিয়েছি। আর আজকের ভিডিওতে আমি একটু সাউন্ডও রাখলাম, আমার কাছে সাউন্ড অ্যাসমারগুলো ভালো লাগে এই জন্য। এই যে দেখেন চিকেনটা ভাজা হয়ে গিয়েছে, এবার চিকেনটা তুলে ফেলতেছি। খুবই সাবধানে করবেন কারণ তেলের ছিটা প্রচুর আসতেছিল। আমি কিন্তু যেই তেলে বেরেস্তা করেছিলাম ওই তেলেই চিকেন ভেজে নিয়েছি এবং বাকি রান্নাগুলো ওই তেলেই করছি। এবার তেজপাতা, লং এলাচিগুলো দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, মানে এবার আমাদের রোস্ট রান্নার পালা শুরু। এবার পেঁয়াজটা ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব, আর হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে আদা রসুন পেঁয়াজ বাটা একসাথে দিয়ে নিচ্ছি। এখানে আমি একসাথেই ব্লেন্ড করেছিলাম, আলাদা করে দিইনি। পেঁয়াজ রসুন আর আদা বাটা একসাথে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এত সুন্দর স্মেল আসতেছিল, আমার এখন ভিডিও দেখে আবার খেতে ইচ্ছে করতেছে। এবার মশলা অ্যাড করে দিব। এখানে আবার মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আমরা আবার রোস্ট অত মিষ্টি খাই না, তাই চিনি দেই নাই। এখানে জিরার গুঁড়া দিয়ে নিলাম।
আমি খুবই সাধারণ মশলায় করেছি, মানে এটা ব্যাচেলার কেউ রান্না করে খেতে পারবে, এত ইজি। আমরা কখনোই ওরকম আহামরি মশলা দিয়ে রোস্ট করি না, আমাদের কাছে এভাবেই ভালো লাগে। তো এখানে আমি সামান্য পানিও দিয়ে দিলাম। রোস্ট না সবাই রান্না করতে পারে, বাট একটু কম মশলায় যদি রান্না করা যায় তাহলে খুবই ভালো লাগে, তাই না? এবার হচ্ছে যেই পেস্টটা করে রেখেছিলাম, ওই যে বেরেস্তা পোস্তদানা দিয়ে, সেটা দিয়ে নিলাম। এটা দিলে ঝোলটা এত ঘন হয় আর এত সুন্দর স্মেল আসে, তোমরা একবার ট্রাই করে দেখবা। ভালো না লাগলে আমাকে এসে বলবা, আমি তোমাদেরকে আমার হাতে রান্না করে খাওয়াবো। এটা অ্যাকচুয়ালি আমার বোনের হাতে করা, আমি আমার কথা বললাম। আর এখানে সামান্য দই ছিল ফ্রিজে, খুবই অল্প, সেটা দিয়ে দিলাম। এবার ভালো মতো নেড়ে চেড়ে মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। ঝোলের কালারটা দেখি তো তোমরা বুঝতে পারতেছো যে কতটা মজা হয়েছে। আর ভাবো আমি খেয়েছি, আমি তো পাগল হয়ে যাই, আমার মনে হয় যে কেন শেষ হয় খাবার, খাবার থাকতে পারে না, সারাদিন খেতে পারি। তো এই আমাদের রান্না প্রায় শেষ। এবার আরও কিছুক্ষণ চুলায় রেখে দিয়েছি। এই রোস্টটা রান্নার পরের থেকে আমার এখন আর নর্মাল মুরগির মাংস একটুও ভালো লাগছে না, এটাই খেতে ইচ্ছা করে শুধু। বলো তো আমি কি করি এখন? আর এখানে একটু ঘন দুধ দিয়ে দিছি 1 কাপ। তোমরা বুঝতেই পারতেছো এটা কতটা মজা হয়েছে। আমি আর কথা বলতে পারতেছি না, আমার খুবই খেতে ইচ্ছা করতেছে। তো এই যে আমাদের রান্না শেষ, তোমরা প্লিজ একবার হলে এটা ট্রাই করে দেখবে। আমার তো রোস্ট খুবই ভালো লাগে। আর এখানে আমি আম্মুকে বললাম, মাম্মু তুমি দুটো ডিম দিয়ে দাও, তাহলে একদম দোকানের মতো মোরগ পোলাও হয়ে যাবে। পরে আম্মু একটু ডিম সিদ্ধ করে মনে হয় হালকা ভেজে রোস্টের মধ্যে দিয়ে দিছে, আর এটা হয়ে গেছে মোরগ পোলাও। এবার উপরে একটু বেরেস্তা দিয়ে দিয়েছি যেন আর একটু ভালো লাগে। এই রাতের বেলা খাওয়ার জন্য পাগল হয়ে গেছিলাম আমরা, 8টা 9টাই আমাদের খিদে লেগে যাচ্ছে। আজকের ভিডিও এটুকুই, তোমরা কমেন্ট করে জানিও কেমন লেগেছে। সবাই আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।